আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Rupashi Bangla TV সংবাদে। আমি রেজওয়ানা হোসেন সুমি।
বাংলাদেশ ও মালাওয়ির মধ্যে পর্যটন ও ব্যবসায়িক সুযোগগুলো অন্বেষণ, সম্পর্কের উন্নতি। জনাব মোহাম্মদ রিয়াদ আলীকে বাংলাদেশের মালাওয়ি প্রজাতন্ত্রের সম্মানসূচক কনসাল হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ককে আরও মজবুত করার লক্ষ্যে মালাওয়ির প্রতিনিধি মানবর জনাব লিওনার্ড ম্যানেংজি, মালাওয়ির প্রজাতন্ত্রের হাই কমিশনার, তার বাংলাদেশ সফরকালে এই প্রচেষ্টা করেন। মালাওয়ির অত্যাশ্চর্য প্রাকৃতিক দৃশ্য, সমৃদ্ধ বন্যপ্রাণী এবং প্রাণবন্ত সংস্কৃতি বাংলাদেশি পর্যটকদের জন্য আদর্শ গন্তব্য উপস্থাপন করে। দেশের চমকপ্রদ লেক মালাওয়ি, বৈচিত্র্যময় জাতীয় উদ্যান এবং উষ্ণ আতিথেয়তা একটি অনন্য ভ্রমণ অভিজ্ঞতা প্রদান করে, যা একই সাথে সাহসী এবং আরামদায়ক। ইকোট্যুরিজম এবং সাংস্কৃতিক অন্বেষণের জন্য মালাওয়িকে একটি প্রধান গন্তব্য হিসাবে প্রচারের প্রচেষ্টা চলছে, যা নতুন এবং আকর্ষণীয় গন্তব্যগুলো খুঁজছেন এমন বাংলাদেশি ভ্রমণকারীদের ক্রমবর্ধমান আগ্রহকে লক্ষ্য করে। পর্যটনের পাশাপাশি কৃষি, খনন এবং নবায়নযোগ্য শক্তিসহ বিভিন্ন খাতে মালাওয়ি উল্লেখযোগ্য ব্যবসায়িক সুযোগ প্রদান করে। বাংলাদেশের সরকার মালাওয়ির বিনিয়োগকারীদের বাংলাদেশে তাদের ব্যবসা সম্প্রসারণের জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি করতে সমর্থন প্রদান করবে, প্রণোদনা ও সহায়তা প্রদান করবে। এই অংশীদারিত্বে উভয় দেশের শক্তি কাজে লাগিয়ে বাণিজ্য, বিনিয়োগ এবং জ্ঞান বিনিময়ের প্রসারের লক্ষ্য স্থির করেছে। জনাব মোহাম্মদ রিয়াদ আলীকে বাংলাদেশে মালাওয়ি প্রজাতন্ত্রের সম্মানসূচক কনসাল হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে এবং মালাওয়ি ও বাংলাদেশের মধ্যে সহযোগিতা উভয় দেশের ক্রমবর্ধমান সম্পর্কের প্রমাণ। পর্যটন এবং ব্যবসায়িক সুযোগগুলো অন্বেষণের মাধ্যমে উভয় দেশেই টেকসই উন্নয়ন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি সৃষ্টির লক্ষ্য রাখছে। এই অংশীদারিত্ব শুধুমাত্র পর্যটন খাতকে উৎসাহিত করবে না, বাণিজ্য সম্পর্কও উন্নত করবে, উভয় দেশের জন্যই লাভজনক পরিস্থিতি তৈরি করবে। আগামী দিনে বিভিন্ন খাতে আরও সহযোগিতার সম্ভাবনা নিয়ে উভয় দেশই আশাবাদী। নিয়মিত বিনিময়, বাণিজ্য মিশন এবং যৌথ উদ্যোগগুলি এই অংশীদারিত্বে ধারাবাহিক প্রবৃদ্ধি নিশ্চিত করতে পরিকল্পনা করা হয়েছে। এই উদ্যোগটি মালাওয়ি এবং বাংলাদেশের জন্য একটি সমৃদ্ধ ভবিষ্যতের দিকে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ নিশ্চিত করে।
Honorable Ambassador of Malawi to Bangladesh. And uh, as I was listening to him, I think we have a lot of opportunity to work together. As I was talking to other friends, Malawi probably produces a lot of uh, cotton.
Bangladesh imports a lot of cotton from various countries, including India. So I think we can work together. Maybe Malawi can export cotton to Bangladesh. Uh, about uranium, I don't know. <laughs> But uh, I could understand from the talk from uh, the ambassador that they also have a lot of minerals. So there are a number of businessmen here. You should be looking for the opportunity. And uh, Honorable Ambassador once again said, a number of times he said that you have, he has taken a delegation from India. I'm sure uh, in the very near future, a delegation from Bangladesh can also go to Malawi, and similarly, a delegation from Malawi may come to Bangladesh.
Uh, Bangladesh is quite a very nice country, warm people, and um, I'm very happy to be here to represent my country after giving letters of credence to the president of this country. Our bilateral relations are now more stronger than before, and we need to work hard so that we get the benefits of how you have developed your country, so that Malawi also benefits.
Thank you.
Thank you.
ধন্যবাদ সকলকে Rupashi Bangla TV সংবাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।